বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। পাশাপাশি নজর রাখবো আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে সমস্ত রিপোর্টগুলো দেওয়া হয়েছে সেই সমস্ত রিপোর্টগুলোর দিকে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। আজকেও কিন্তু স্পেশাল বুলেটিন দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। আলিপুর আবহাওয়া দপ্তরের স্পেশাল বুলেটিনের দিকেও নজর রাখবো। দেখুন, প্রথমে একটু আলিপুর আবহাওয়া দপ্তরের স্পেশাল বুলেটিনটার দিকে নজর রাখছি। কি বলছে, একটা লো প্রেসার এরিয়া তৈরি হয়েছে ওভার কোথায়, নর্থ বে অফ বেঙ্গলে। তো আমরা সেই দিকে নজর রাখবো একটু পরেই। উইন্ডিতে দেখতে পাচ্ছেন এই নিম্নচাপটা তৈরি হয়েছে, এই নিম্নচাপটার কথাই বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো এখানে কি বলছে আমরা একটু সেটা দেখে নেব, কারণ তার কয়েকটা দিন আগে অর্থাৎ কাল বা পরশু থেকেই অর্থাৎ 24 তারিখ থেকে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি শুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। তো সেই দিকে নজর রাখবো। যদি আমরা আজকের দিনটার দিকে তাকাই যে কি সম্ভাবনা রয়েছে, সেই দিকে আমরা প্রথমে তাকিয়ে নিচ্ছি আজকের দিনটায় কি রয়েছে, তারপরে বাকি দিনগুলোতে একটু দেখে নেব। দেখুন, আমরা যদি আজকের দিনটার দিকে তাকাই কি রয়েছে সম্ভাবনা, আজকে অর্থাৎ 22 তারিখ, 22 তারিখ প্রায় শেষের পথে। তো 22 তারিখে কি বলছে, উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, শুধুমাত্র জলপাইগুড়িতে ভারী বৃষ্টিপাত। বাকি যে অন্যান্য জেলাগুলো রয়েছে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই কম বেশি কিন্তু ঝোড়ো বাতাস দেবে বা দমকা বাতাস দেবে 30 থেকে 40 কিলোমিটার বেগে। তার সাথে সাথে কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এবং তার সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, এই চারটে জেলাতে দক্ষিণবঙ্গের, এবং তার সঙ্গে সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং সাউথ 24 পরগনা বা দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলোতে কিন্তু শুধুমাত্র বাতাস দিয়েই কেটে যাবে। এবারে আমরা যদি তাকাই বাকি দিনগুলোতে, অর্থাৎ তাকাই যদি আমরা 23 তারিখ, কালকে কি হবে। দেখুন, কালকের জন্য যদি আমাদের যে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে রিপোর্টটা দেওয়া হয়েছে সেই রিপোর্টে আমরা কি পাচ্ছি, পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে, উত্তরবঙ্গে কিন্তু নয়, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই হাওয়া দেবে শুধুমাত্র এবং বজ্রপাত হবে, সেটাই কথা বলা রয়েছে। অর্থাৎ 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে। অর্থাৎ আমরা কি পেলাম 23 তারিখ, অর্থাৎ 23 তারিখেও কিন্তু খুব একটা কিছু পেলাম না, অর্থাৎ বুধবার দিনে কিছু পেলাম না। তাহলে কবে না 24 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার দিনে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ব্যাপক পরিমাণে। দেখুন, আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে রিপোর্টটা দেওয়া হয়েছে স্পেশাল বুলেটিনেতে আজকে, তাতে 24 তারিখের কথা বলা হয়েছে, 24/7/2025 অর্থাৎ বৃহস্পতিবার। কি হচ্ছে, পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বাজ পড়বে এবং ঝোড়ো হাওয়া দেবে। ঝোড়ো হাওয়ার পরিমাণ 30 থেকে 40 কিলোমিটার। তো আমরা দেখবো একটু পরে উইন্ডি থেকে আবার কি কি পাওয়া যাচ্ছে। দেখুন, উত্তরবঙ্গের তো আমরা কিছু পাচ্ছি না, কিন্তু দক্ষিণবঙ্গে যেটা পাওয়া যাচ্ছে তার মধ্যে পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা। এই যে জেলাগুলোতে এখানে কিন্তু কমলা সতর্কতা জারি করা রয়েছে। অর্থাৎ এই যে পোর্শনটা রয়েছে, এই পোর্শনটাতে কিন্তু আমরা কি পাচ্ছি, ব্যাপক পরিমাণে ঝোড়ো বাতাস রয়েছে, তার সঙ্গে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দেখতেই পাচ্ছেন যে বৃষ্টিপাতের পরিমাণ হবে 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত, অর্থাৎ ভয়ঙ্কর লেভেলের বৃষ্টি হবে।
একেবারে হেভি রেনফল, যেটা প্রচুর বৃষ্টিপাত হবে সেরকম কথা বলা রয়েছে। বাকি যে উত্তর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো থেকে যাচ্ছে, অর্থাৎ তার মধ্যে রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে নদিয়া, এদিকে পূর্ব বর্ধমান, এদিকে হুগলি, এদিকে হাওড়াও থেকে যাচ্ছে এবং নর্থ 24 পরগনাও থেকে যাচ্ছে। এই জেলাগুলোতে যেটা রয়েছে সেখানে কি হবে না কমলা সতর্কতা দেওয়া নেই, সেখানে হলুদ সতর্কতা দেওয়া রয়েছে। অর্থাৎ এইটা কি হবে না ভারী বৃষ্টিপাত হবে, 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হবে। তার সঙ্গে কিন্তু রয়েছে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত হবে সেরকম কথা বলা রয়েছে। তো তাহলে গেল কোনটা না 24 তারিখে, 24 তারিখের দিন অর্থাৎ বৃহস্পতিবার দিনে কিন্তু এইরকম সম্ভাবনা কিন্তু রয়েছে। এবারে দেখুন 25 তারিখের দিকে আমরা যাচ্ছি। 25 তারিখে কি সম্ভাবনা রয়েছে? 25 তারিখে 25/7/2025 অর্থাৎ 25 তারিখ পড়ছে শুক্রবার দিন। শুক্রবার দিন কি রয়েছে দেখুন, উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই 5টা যে জেলা রয়েছে, এই 5টা জেলাতে একটু ভারী ধরনের বৃষ্টি হবে, যার পরিমাণ হবে 7 থেকে 11 সেন্টিমিটার। এটাই হবে, আর কিছু হবে না। এবারে যদি আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে চলে আসি, সেখানে কি হচ্ছে না পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এই যে 4টে জেলাতে, তার সঙ্গে সঙ্গে হয়তো বাঁকুড়ারও কিছুটা জেলাতে পড়তে পারে, যদিও বাঁকুড়া জেলা ধরেনি, যাই হোক আমরা ধরছি না, উইন্ডিতে দেখলে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তো সেখানে কি বলা হচ্ছে যে অতি ভারী বৃষ্টি হবে এবং অতি ভারী বৃষ্টিপাতের পরিমাণটা কত, 7 থেকে 20 সেন্টিমিটার, এবং তার সঙ্গে যেটা বলা হচ্ছে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে এবং তার সঙ্গে দেখছেন বজ্রপাতের সিম্বলগুলো রয়েছে, অর্থাৎ বজ্রপাতও হবে। আর বাকি যে পশ্চিমবঙ্গের অন্যান্য জেলাগুলো থেকে যাচ্ছে তাদের মধ্যে আবার এদিকে রয়েছে, এদিকে পশ্চিম বর্ধমান রয়েছে, তারপর এদিকে বাঁকুড়া রয়েছে, এদিকে হুগলি রয়েছে, হাওড়াটা মনে হয় বাদ রেখেছে, তার সঙ্গে রয়েছে সাউথ 24 পরগনা আর পূর্ব বর্ধমান। এই যে জেলাগুলো, এই জেলাগুলোতে যেটা কি হবে বলা হচ্ছে সেখানে এইটা হবে, অর্থাৎ 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি হবে, অর্থাৎ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে। আর তার সঙ্গে ঝোড়ো বাতাস দেবে, অর্থাৎ দমকা বাতাস 30 থেকে 40 কিলোমিটার বেগে দেবে এবং বজ্রপাত হবে। তাহলে বৃষ্টি, বজ্র বা বৃষ্টিপাত তো সেভাবে হবে না, বা হালকা বৃষ্টি হবে। কোন কোন জেলাগুলো পড়ে থাকছে বাকিগুলো, অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, তারপরে এদিকে নদিয়া, এই কয়েকটা জেলাতে, তার সঙ্গে বোধহয় হাওড়াও রয়েছে, নাকি হাওড়াতেও হয়তো বৃষ্টি হতে পারে, বোঝা যাচ্ছে না যদিও। যাই হোক, ওভারঅল বলা যেতে পারে এই জেলাগুলোতে কিন্তু বজ্রপাত হবে। তাহলে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের জন্য কিন্তু ওভারঅল বৃহস্পতিবার এবং শুক্রবার দিনের জন্য একটা বেশ ভালো লেভেলের সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া রয়েছে। কিন্তু 26 তারিখ এবং 27 তারিখের দিকে যদি আমরা তাকাই, 26 তারিখ 27 তারিখ আর সেভাবে অতটা প্রভাব থাকছে না, অনেকটা কেটে যাবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে। তার মধ্যে কি রয়েছে দেখুন, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বাঁকুড়া রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, হুগলি রয়েছে, হাওড়া রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, সাউথ চব্বিশ পরগনা রয়েছে। এই জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত হবে, অর্থাৎ 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এছাড়াও কিন্তু উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত হবে একই রকমভাবে। বাকি কিন্তু অন্যান্য জিনিসপত্র কেটে যাচ্ছে। উত্তরবঙ্গের এবং দক্ষিণবঙ্গের অন্যান্য যে সমস্ত জেলাগুলো পড়ে থাকছে সেখানে কিন্তু সেভাবে কোনো সতর্কতা নেই। এবার আমরা 27 তারিখে কি দেখছি, দার্জিলিং, এদিকে জলপাইগুড়ি, এদিকে আলিপুরদুয়ার এবং এখানে পুরুলিয়া এবং ঝাড়গ্রাম। এই যে কয়েকটা জেলা উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ মিলিয়ে এই কয়েকটা জেলাতে অর্থাৎ 5টা জেলাতে ভারী বৃষ্টি হবে, অর্থাৎ 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি হবে সেরকম কথা বলা রয়েছে। বাকি কিন্তু কোথাও সতর্কতা কিছু দেওয়া নেই। এটা কবে দেখলাম আমরা 27 তারিখ নাগাদ। আপাতত এটুকুই রিপোর্ট রয়েছে। আর 28 তারিখও দিয়েছে, 28 তারিখও তিনটে জেলা পাচ্ছি আমরা, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, তিনটে নয় আরও বেশ কয়েকটা পাচ্ছি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং সাউথ চব্বিশ পরগনা। এখানেও কিন্তু 5টা জেলা রয়েছে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে, যেখানে কি বলছে 7 থেকে 11 সেন্টিমিটার অর্থাৎ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে। তো এইটুকু সম্ভাবনা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া রয়েছে, পুরোটাই আমরা দেখে নিলাম। এবারে আমরা চলে যাচ্ছি উইন্ডিতে। এবারে উইন্ডিতে দেখে আমরা কি পাচ্ছি দেখুন, যদি 24 তারিখ নাগাদ যদি আমরা তাকাই, 24 তারিখে কিন্তু নিম্নচাপটা অনেকটা দূরে থাকছে। কিন্তু 24 তারিখে যদি আমরা বৃষ্টির মোডে চলে আসি তখন দেখতে পাচ্ছি যেটা 24 তারিখে ব্যাপক বৃষ্টিপাত রয়েছে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেভাবে আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে এক প্রকার সেভাবেই বলা যেতে পারে, চারিদিক থেকে বৃষ্টি রয়েছে। তার সাথে সাথে বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু বৃষ্টি রয়েছে, দক্ষিণের দিকে ভালো মাত্রায় বৃষ্টি রয়েছে। এবং চট্টগ্রামের দিকে যদি তাকাই, চট্টগ্রামেও কিন্তু গোটা চট্টগ্রাম জুড়ে এক প্রকার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এবারে আমরা তাকাচ্ছি যে নিম্নচাপটা কোথায় প্রবেশ করবে বা কবে নাগাদ ভালো মাত্রায় প্রবেশ করবে বা ঝোড়ো হাওয়া কিরকম দেবে। বলেছিলাম এর আগে 26 তারিখ নাগাদ কিন্তু প্রবেশ করে যাবে। তো আমরা সেটাই দেখতে পাচ্ছি, 26 তারিখ নাগাদ প্রবেশ করবে এবং ঝোড়ো হাওয়ার পরিমাণটা কিন্তু বেশ কিছু জায়গাতে ভালোই থাকবে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু অতটা প্রভাব পড়বে না, তুলনামূলকভাবে দেখুন উত্তরবঙ্গে প্রভাবটা পড়বে, কারণ নিম্নচাপটা এইভাবে প্রবেশ করছে, অর্থাৎ তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করে কুমিল্লা ত্রিপুরার উপর দিয়ে গিয়ে এদিকে রাজশাহী, ঢাকা, রংপুরের উপর দিয়ে গিয়ে উত্তরবঙ্গে প্রবেশ করছে, অর্থাৎ উত্তরবঙ্গের দুই দিনাজপুর, তার সঙ্গে মালদা এবং উত্তরবঙ্গের 5টা যে জেলা রয়েছে সেখানে প্রভাব বিস্তার করবে। এবং সেখানেও কিন্তু ঝড়ের পরিমাণ একদম প্রায় 60 কিলোমিটার পর্যন্ত থাকছে, সেরকমই কিন্তু আমরা দেখেছিলাম। আমরা যদি একটু 27 তারিখে একটু এগিয়ে যাই, দেখার চেষ্টা করি, আমরা কিন্তু দেখতে পাবো যে এরকম ঝোড়ো হাওয়া রয়েছে। তবে এখন দেখা যাচ্ছে যেটা এই জায়গাটায় 28 তারিখে, 28 তারিখে দেখতেই পাচ্ছেন আপনারা ঝোড়ো হওয়ার পরিমাণ যদি আমরা বালুরঘাটের দেখিয়ে দেখি, দেখতে পাচ্ছেন একদম বালুরঘাট, এই যে বালুরঘাট 66 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছেন, বালুরঘাটের দিক থেকে 66 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। অর্থাৎ বালুরঘাট, অর্থাৎ আমি যদি বলি জেলা হিসাবেই দুই দিনাজপুর, মালদা এবং এদিকে বাংলাদেশের দিক থেকে যদি আমরা তাকাই সেখানে আছে রংপুর এবং রাজশাহী। এই যে পুরো জেলাটা, এই জায়গাটাতে, এই পুরো জায়গাটাতে কিন্তু তার সঙ্গে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার পুরোটাই রয়েছে। কোচবিহারের সামান্য পরিমাণ প্রভাব থাকবে যদিও, কোচবিহারেও দেখতে পাচ্ছেন 61 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। দিনহাটার দিক থেকেও একই রকম অবস্থা, অর্থাৎ এখানেও কিন্তু 60 থেকে 65 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। তবে দমকা বাতাস দেবে 28 তারিখ নাগাদ এবং 3টের দিক করে দেখাচ্ছে। এটা পরবর্তীকালে আবার সময় চেঞ্জ হবে, তখন বলে দেবো, অবশ্যই নজর রাখবেন, সেক্ষেত্রে পুরো আপডেটটা আপনি পেয়ে যাবেন। তো এরপরে দেখা যাচ্ছে আস্তে আস্তে নিম্নচাপ কেটে যাচ্ছে এবং আমরা যদি একদম তারপরে পরে 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখে ঢুকে যাই, তখন কি পাচ্ছি আমরা, আর কিন্তু সেভাবে নিম্নচাপ পাচ্ছি না। আবারও হয়তো নিম্নচাপ আসবে পরবর্তীকালে, দেখে বলে দেবো তখন। আর এই মুহূর্তে যদি আমরা তাকাই যে কোথায় নিম্নচাপটা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যেটা নিম্নচাপটা কিন্তু বেশ কিছুটা দূরে রয়েছে, অনেকটাই দূরে রয়েছে। এখন এই মুহূর্তে নিম্নচাপের সেভাবে সম্ভাবনা নেই। এখন ভয়ঙ্কর গরম রয়েছে গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী, গোটা বাংলাদেশ ব্যাপী একটা ভয়ঙ্কর একটা গরমের পরিস্থিতি রয়েছে। এবং এই নিম্নচাপটা শুরু হবে তাহলে 26 তারিখ নাগাদ শুরু হচ্ছে, বৃষ্টিটা শুরু হচ্ছে যদি 24 তারিখ থেকে, কিন্তু 25 তারিখ, 26 তারিখ এবং 26 তারিখ, 27 তারিখ এই তিনটে দিন কিন্তু ঝোড়ো হাওয়াটা বেশ কিছু জায়গাতে ভালো মাত্রায় বাড়বে। এবার একটু বৃষ্টি দেখে নেবো যে কালকে কোথায় কীরকম বৃষ্টি রয়েছে বা আজকে রাত্রিবেলা কোথায় কীরকম বৃষ্টি রয়েছে। দেখুন আমরা আজকে দেখছি যেটা, আজকে কিন্তু সেভাবে বৃষ্টি নেই, উত্তরবঙ্গেও নেই, দক্ষিণবঙ্গেও নেই, ঠিক আছে। আজকে ওয়েদার রিপোর্ট দিতেও আমাদের দেরি হয়েছে, যেদিন ওয়েদার রিপোর্ট দিতে দেরি হয় বুঝে যাবেন যে সেদিন খুব একটা কিছু থাকে না, যদিও বা মাঝে মধ্যে এমনি এমনিও দেরি হয়ে যায় অনেক সময় কাজকর্মের চাপে। তো যাই হোক, তা সত্ত্বেও সাথে রয়েছেন, এই জন্য ধন্যবাদ আপনাদেরকে। দেখুন আমরা দেখছি যেটা রাত্রি 10টার দিক করে সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর এই সমস্ত এলাকা, মদনের দিক থেকে, ময়মনসিংহের দিক থেকে টুকটাক বৃষ্টি হবে। মৌলভীবাজারের দিক থেকে তুলনামূলকভাবে একটু ভালো মাত্রা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, 7 মিলিমিটারের মতন। দেখতে পাচ্ছেন 7 মিলিমিটার, 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মৌলভীবাজারের দিক থেকে। কিন্তু পশ্চিমবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই সেভাবে বৃষ্টিপাত পাবো না, অর্থাৎ এখানে সিলেট এবং ময়মনসিংহের বেশ কিছু এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ডিভিশন ওয়াইজ বলছি আমি। পশ্চিমবঙ্গের দিক থেকে সেভাবে পেলাম না এবং রাত্রি 10টা 12টা নাগাদও বৃষ্টি হবে, গোটা ময়মনসিংহ সিলেট জুড়ে ভালো মাত্রায় বৃষ্টিপাত চলবে। এবারে যখন আমরা রাত্রি 2টোর দিকে পৌঁছলাম, রাত্রি 2টোর দিক করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন কিষানগঞ্জের দিক থেকে আমরা পাচ্ছি, ইসলামপুরের দিক থেকে পাচ্ছি, অর্থাৎ আমরা উত্তর দিনাজপুরের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত পাচ্ছি রাত্রি 2টোর দিক করে, ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। তার সাথে সাথে রংপুরের দিকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা, যে আর কিন্তু সেভাবে বৃষ্টি নেই, ওইটুকু জায়গাতেই বৃষ্টি হবে, তারপর কেটে যাবে। এরপর আমরা 23 তারিখে তো প্রবেশ করেই গেছি। 23 তারিখে একটু দেখে নেবো যে 23 তারিখে সারাটা দিন জুড়ে কীরকম করে বৃষ্টি হবে। সারাটা দিন জুড়ে এখনো পর্যন্ত সেই মাত্রায় বৃষ্টিপাত পেলাম না, যেটুকু বৃষ্টিপাত পেয়েছি উড়িষ্যার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এবারে বেলা 2টোর পরে পরে বৃষ্টিপাত শুরু হবে বেশ কয়েকটা জায়গাতে। তার মধ্যে কি কি রয়েছে দেখুন, পুরুলিয়ার দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, পুরুলিয়ার সাইডে, বাঁকুড়ার সাইডে বৃষ্টিপাত হবে, ঝাড়গ্রামের দু একটা সাইডে বৃষ্টিপাত হবে।
বাকি কিন্তু খুব একটা বৃষ্টিপাত নেই। ওভারঅল পশ্চিমবঙ্গের অন্যান্য এলাকাগুলো কিন্তু রোদ ঝলমলে আকাশভাবেই কাটবে বলে মনে হচ্ছে। হয়তো একটু মেঘলা মেঘলা তো থাকবেই বর্ষাকাল, কিন্তু খুব একটা যে আপনার বৃষ্টি হবে এমনটা কিন্তু নয়। বেলা 3টে 4টের পরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়ার সাইডে এবং ঝাড়গ্রামের দিক থেকে। তারপরে আস্তে আস্তে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর হয়ে আস্তে আস্তে এগিয়ে এসে সেটা কুমিল্লা দিয়ে প্রবেশ করবে। তবে বৃষ্টিপাতের পরিমাণ যদি আমরা দেখছি সেটা খুবই সামান্য। রাত্রি 8টা নাগাদ একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নদিয়ার দিক থেকে, গোটা নদিয়া জেলা জুড়ে। তারপরে সেই বৃষ্টিটা ঢুকবে যশোরের দিক থেকে, যশোরের দিক থেকে, কোটচাঁদপুরের দিক থেকে বৃষ্টিপাতটা ভালো চলবে। এবং রাত্রি 8টার পরে পরে কিন্তু আমরা পাচ্ছি যেটা খুলনা, বরিশাল এই সমস্ত এলাকা, তার সঙ্গে আমরা চট্টগ্রামের উত্তর ভাগে বৃষ্টিপাত পাচ্ছি, গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত পাচ্ছি। অর্থাৎ কালকে রাত্রি 8টার পরে বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা 11টার দিকে যখন পৌঁছে যাচ্ছি তখন পাচ্ছি যেটা গোটা বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকা, গোটা ত্রিপুরা জুড়ে এবং গোটা চট্টগ্রাম জুড়ে আমরা পাচ্ছি যেটা ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল বলা যেতে পারে কালকে কিন্তু বেশ কিছু এলাকায় ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে সেটা পুরোটাই রাত্রি 8টার পরে পরে। এছাড়াও কিন্তু আমরা পেলাম যেটা রাত্রি 1টার পরে পরে যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বালুরঘাটের দিক থেকে সম্ভাবনা রয়েছে, বা বলতে পারি রায়গঞ্জের দিক থেকেও আমরা পাচ্ছি, দুই দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে মালদার দু একটা জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত হবে। এর বাইরে কিন্তু খুব একটা কিছু বৃষ্টিপাত দেখতে পেলাম না। তো আশা করি পুরো ব্যাপার বোঝা গেছে। আমরা যদি একটু বৃষ্টিপাতের পরিমাণের দিকটা ফোকাস করি যে বৃষ্টিপাতের পরিমাণটা কতটা কি রয়েছে, বৃষ্টিপাতের পরিমাণের দিকটা প্রবেশ করলাম এবং প্রবেশ করে একটু দেখে নেবো যে কালকে সারাটা দিন জুড়ে বা ভোরের দিক থেকে যদি আমরা একটু দেখি, ভোর সকাল 8টা থেকে যদি দেখি আমরা, সকাল 8টা থেকে মোটামুটি কাজকর্ম শুরু হয় অনেক জায়গাতেই। তো 8টা থেকে 12টার মধ্যে যেটুকু আমরা বৃষ্টিপাত পাচ্ছি তার মধ্যে দেখুন পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে মারাত্মক আকারে বৃষ্টিপাত নেই। বৃষ্টিপাত টুকটাক হবে বারুইপুর, বিষ্ণুপুর বলতে ওই বারুইপুরের সাইডে বিষ্ণুপুর, কেয়াতলা এই সমস্ত এলাকার দিক থেকে, বজবজের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। তবে বৃষ্টিপাতের পরিমাণটা মারাত্মক আকারে নয়, সারাদিনের বৃষ্টিপাত 8 থেকে 11, 10-11 মিলিমিটার পর্যন্ত। বাকি টুকটাক বৃষ্টিপাত ওভারঅল গোটা পশ্চিমবঙ্গ জুড়েই রয়েছে। বাঁকুড়া পুরুলিয়ার সাইডে আমরা পাচ্ছি যেটা প্রায় 10-15 মিলিমিটার থেকে শুরু করে 17-18 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা সেরকম পাচ্ছি সারাদিন জুড়ে বৃষ্টিপাত, সকাল 8টা থেকে শুরু করে রাত্রি 12টা পর্যন্ত। বাকি অন্যান্য এলাকায় মারাত্মক বৃষ্টিপাত হবে না। তবে রাত্রি 8টার পরে পরে আমরা দেখলাম যেটা যে ঢাকা, খুলনা, বরিশাল এই সমস্ত এলাকা, তারপর এদিকে ফরিদগঞ্জ পুরো এলাকা জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। কুমিল্লার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়েও ভালো মাত্রায় বৃষ্টিপাত হচ্ছে। গোটা ত্রিপুরা জুড়ে রাত্রির পর বৃষ্টিপাত হবে 8টার পরে পরে এবং প্রায় 25-26 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ রাতের দিকে কিন্তু বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত হবে সেরকম দেখা গেল। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন।
এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।